আচ্ছা, আজকে আমরা কথা বলবো কৃষি_গুচ্ছ নিয়ে। আজকে তোমাদের একটা সাবজেক্টের রিভিউ দেবো, সেটা হচ্ছে কি অ্যানিম্যাল হাজবেন্ডারি। এখন প্রথমত দুই চারটা কথা বলি যে আমি ইদানিং মানে দুই একদিন আগে তোমার একজনের বাসায়, একটা ফ্রেন্ডের বাসায় নাইট স্টে করছিলাম। এখন ওইখানে শুনলাম, মানে একটা জিনিস শেয়ার করতেছি, শুনো আগে ঘটনাটা। একজন গিয়েছিল মানে ওইখানে, আমারও অবশ্য আত্মীয় হয়, নাম বলবো না। এখন যে জিনিসটা প্রথমে শুনলাম সেটা হচ্ছে কি, মানে আমাকে ইন্ডিকেট করে বলছে কিনা জানি না, কারণ আমিও এগ্রিতে মানে এডমিটেড, এটাও জানে সে। এখন কথা হচ্ছে যে আমাকে মানে আমার সাথে কথা হইলো না তার, ডিরেক্ট আমাকে মানে একটা উজ্জ্ব করে জিনিসটা বোঝাচ্ছে যে কৃষিতে কারা পড়ে, কৃষিতে তোমার গরু ছাগলরা পড়ে। এখন কথাটা শুনে ওই মুহূর্তে ভাবতেছি যে হাসবো না নিজেকে একটা ছোট টাইপ ভাববো, হেয় করতেছে, মানে কিচ্ছু বুঝতেছিলাম না। এখন সেই জন্য বলতেছি না, কারণ আমরা কিন্তু কখনো কৃষিকে টার্গেট করে নেই না। আমাদের স্বপ্ন থাকে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, এই দুইটা জিনিস। কিন্তু এই জিনিসগুলো কখন বুঝতে পাই? যখন আমরা ফেস করি, ব্যর্থ হই। এখন কথা হচ্ছে যে এই কথাগুলো কেন বলতেছি, কারণ একটা গাছ চিন্তা করো, তোমার সার পানি দিয়ে যে গাছটা বড় করা হয় সেও কিন্তু নেতিয়ে পড়ে কোনো না কোনো কারণে। কিন্তু দেখবা, খেয়াল করে দেখবা, মানে এমন অনেক কিছু গাছ আছে তোমার কোনো যত্নই নেওয়া হয় না, কিন্তু গাছটা সুন্দর হয়েছে, এক কোনায় নিরিবিলি সুন্দরভাবে উপরে উঠে গেছে। এখন কথাটার মানে কি রকম আমি যদি বোঝাই, যে আমি কিন্তু জানতাম না যে এগ্রিতে কি ধরনের ফ্যাসিলিটিস আছে, অ্যানিম্যাল হাজবেন্ডারি সাবজেক্ট সম্পর্কে আজকে বলবো, এই সাবজেক্টটাতে কি ধরনের ফ্যাসিলিটিস আছে। এখন এই জিনিসগুলো মানুষ কখন বোঝে? যখন সে রিয়ালিটিটা ফেস করে। আর তোমাদেরকে বারবার বলবো, যারা এখনো চয়েস দিচ্ছ বা ওয়েটিং এ মাইগ্রেশনে আসো, এখন তোমাদের বিষয়টা হচ্ছে যে প্রথমে এটাই বলবো যে তোমাদের জিএসটিতে পজিশন যদি 10,000 বা 8,000-এর উপরে হয়ে থাকে, অবশ্যই যদি কৃষিতে ওয়েটিংও থাকে, জিএসটির ওই পিওর সাবজেক্টগুলোর চেয়ে কৃষিতে নর্মাল সাবজেক্ট পড়া ফার ফার মোর বেটার হবে। এখন কেন হবে সেই সাপেক্ষে একটা যুক্তি দিব। কারণ দেখো, তুমি যখন স্বাভাবিকভাবে আমাদের বাংলাদেশে প্রত্যেকটা তোমার টিচার বলো, স্টুডেন্ট বলো, প্রত্যেকটা মানুষের একটা ড্রিম হচ্ছে সরকারি জব। এটাই তো ঘুরে ফিরে একটা মানুষের প্রধান কাজ বা ড্রিম থাকে কি, একটা লক্ষ্য থাকে যে আমাকে টাকা উপার্জন করতে হবে অথবা সরকারি চাকরি। এখন দুইটা ফ্যাসিলিটিসে কিন্তু আমাদের কৃষিতে দেয়। কি ধরনের? আমি যদি বলি যে তুমি ভার্সিটিতে পড়লা, ভার্সিটিতে পড়ে একটা সাবজেক্ট বিষয়ে, ধরো আমি ফিজিক্সের কথাটা বলতেছি, ফিজিক্সে সারা বাংলাদেশ থেকে তোমার 30 থেকে 34টা এই ধরনের গড়ে বিসিএস এ তোমার নেয়, মানে আসন সংখ্যাটা। আর পরীক্ষা দেয় কতগুলা থাকে দেখো, ন্যাশনাল, তোমার রাজশাহী, ডিইউ, বিভিন্ন ভার্সিটির কিন্তু শেষ নেই। এখন স্টুডেন্ট কতগুলা থাকে, ক্যান্ডিডেট কতগুলা থাকে, প্রতিযোগিতা বুঝতেছো? আর যারা পরীক্ষা দিচ্ছে তারা কি তোমার মতন এই 10-12 লাখ স্টুডেন্ট এইচএসসি ক্যান্ডিডেট? প্রত্যেকেই কম বেশি মানে ফুললি ডেডিকেটেডলি প্রিপারেশন নেয়, কিন্তু এর মধ্য থেকেই ভালোগুলো বাছাই হয়। তাহলে তুমি দেখতেছো 30টা, কিন্তু বাংলাদেশে ভাই কৃষিতে একটা আলাদা সুযোগ সুবিধাই দিয়ে দিচ্ছে বিসিএস এর জন্য। তোমার 5 থেকে 6টা কোটার মতন একটা সিস্টেম থাকে, কোটার মতন সিস্টেম থাকে। আমি সম্ভবত এই কোটাগুলোর কথা ওইভাবে বলতে পারতেছি না, আমি যদি একটু বলি যে লাইফ স্টক তোমার এই ধরনের কিছু কিছু থাকে, যে এপিও, তারপরে তোমার কি জানি এই ধরনের মানে পিএলও, এই ধরনের যে গ্রেড কোয়ালিটির অফিসারগুলো থাকে, সায়েন্টিস্ট অফিসার, এই ধরনের এই জিনিসগুলো, এই ধরনের কোটা কৃষিতে অতিরিক্ত 5-6টা তোমার দেওয়াই থাকে। এখন প্রথমত তুমি বিসিএস এর ক্ষেত্রে সুবিধা পাচ্ছ, দ্বিতীয়ত তোমার বাইরে যাওয়ার তোমার একটা যে ড্রিম ছিল ছোটবেলার স্বপ্ন পূরণ করার, এইটাই একটা মোক্ষম সুযোগ। কেন? তুমি যখন ধরো আমি যদি অ্যানিমেল হাজবেন্ডারির কথা আজকে বলতেছি, রিভিউ দেবো, আজকে কিন্তু ভিডিওটা অনেক লেন্দি হবে, জিনিসটা শুনলাম একটু কেমন লাগলো ওই জন্য বিষয়টা শেয়ার করলাম যে কৃষিতে গরু ছাগলরা পড়ে। এখন তোমাদেরকে বুঝাবো যে গরু ছাগলরা কিভাবে পড়ে। আমি যদি জাস্ট একটা কথাই বলি যে কি জানি বলতেছিলাম যে মানে বাইরের দেশে যাওয়ার কথা সম্বন্ধে, এইটাই তো নাকি, যে তোমাদের 4 থেকে 5 অতিরিক্ত একটু ডিভিএমএ বেশি করতে হয়, ডিভিএমএ যারা থাকে মানে 4 থেকে 5 বছর পর যারা একটা ইন্টার্নশিপ হয়ে থাকে, এই ইন্টার্নশিপে মানে উপজেলা পর্যায়ে তোমার দেশের ভিতরে দেয় কিছু, আর কিছু বিদেশে যায়, সেটা তোমার মানে ক্যারেট অনুযায়ী হবে, মেরিট তুমি যে সিজিপি গুলো পাবা এই অনুযায়ী হয়ে যাবে। এখন তুমি যদি একটা নর্মাল স্টুডেন্টও হও তুমি করে খাইতে পারবা, এতটুকু বিশ্বাস রাখো কৃষিতে। আর তুমি কিন্তু ওই জায়গায় ধর্ণা দিতে পারবা না চাকরির বাজারে ভার্সিটিতে, কারণ ওখানে তোমার মানে যে প্রতিযোগিতাটা বললাম তো, জাস্ট একটা ফিজিক্স এই সাবজেক্টটার প্রতি 30 জন সারা বাংলাদেশ থেকে, আর এখানে তোমার এগ্রিকালচার ফ্যাক্টরি তোমার 300 থেকে 350 তোমার বিসিএস এ ইয়া থাকে, কোটা থাকে। এটা একটা আলাদা ফ্যাসিলিটিস এদের, এটা তো সব জায়গায় পরীক্ষা দিতে পারবে পারবে, মানে এটা তাও একটা তাদের বোনাস পয়েন্ট, সেই জিনিসটা বলতেছি। এখন আমি যদি বলি, আজকে রিভিউটা ছিল, কথা বেশি হয়ে যাচ্ছে, এই যে মানে বিদেশে যাওয়ার কথা যেটা বললাম যে এই 4 থেকে 4.5 6 এই ধরনের কোর্স থাকে, 4.5 5 6। এখন প্রতিটা তো আলাদা ক্ষেত্রে থাকে। এখন এই ধরনের জিনিসগুলোর ক্ষেত্রে তুমি একটা ইন্টার্নশিপের জন্য বাইরে যাওয়ার সুযোগ পেতে পারো। তোমাকে জাস্ট বলতে হবে হ্যাঁ আমি রাজি, তোমার ভরণ পোষণ খাওয়া দাওয়া পুরো সরকারের। আমাদের বাংলাদেশের মানুষের একটা ড্রিম থাকে কি সরকারি চাকরি, তা সরকারি চাকরি এই ক্ষেত্রে তো তোমার এটা একটা বিরাট সুযোগ। এখন কৃষিতে কেন আমরা এডমিটেড হব, এখন সেটাও তো একটা বিষয় যে কেরিয়ার কেমন, চাকরি ক্ষেত্রে কেমন। আমি যদি একটু বেসিক্যালি বলি, দেখো যে বিসিএস এর কথাটা বললাম, বিসিএস এ একটা তোমরা বোনাস পয়েন্ট আলাদা একটা সুযোগ সুবিধা পাচ্ছ, ক্যান্ডিডেট আবার সাবজেক্ট প্রতিটা বিষয় এই জিনিসগুলো পাচ্ছ। আবার আমি যদি বাইরের দেশের একটা কথা বলি যে দেখো না বিভিন্ন মাল্টি কোম্পানিগুলো যেগুলো আছে তোমার কি ধরনের এগুলো হয়ে থাকে, যেমন ওই যে প্রাণ কোম্পানি, তোমার এই ধরনের কোথা জিনিস ছিল যে মিল্ক ভিটা, এই ধরনের জিনিসগুলা, যে এই ধরনের জিনিসগুলো মিল্ক ভিটা আর কি, এই ধরনের যে কোম্পানি বড় বড় কোম্পানিগুলো আছে, তোমার এই ধরনের যে প্রাণ কোম্পানিগুলো, এই ধরনের কোম্পানিগুলোতে তোমরা দেখবা যে তোমাদের একটা ভালো পজিশনে যে জবগুলো বা একটা নর্মাল স্যালারি তোমার এটা পার মান্থ 1 লাখ টাকা থেকে শুরু হয়। এখন তুমি যদি এটাও না চাও বা তুমি স্বাভাবিকভাবে একটা পড়াশোনা করো, তোমার এটা পার মান্থ স্যালারি মানে শুরুতেই 25,000 থেকে 30-35 এই ধরনের হয়ে যাবে, মানে জাস্ট এমনিতে একটা স্টার্টিং পয়েন্ট। এখন আমার সর্বশেষ কথা হচ্ছে যে কৃষিতে নাকি আমি জিএসটিতে ভর্তি হব। এখন তোমার যদি র্যাঙ্কিংটা 2 থেকে 2,500-এর মধ্যে হয়ে থাকে, 2 থেকে 6,000-এর মধ্যে হয়ে থাকে, এবং তোমার উপর এটা প্রপারলি ডিপেন্ড করবে যে তুমি কি হতে চাও। এই জিনিসটা কি বুঝতে পারছো? সমাজ ফোর্স করতেছে, মানে আমি কি করব, এটা কেমন হয়ে যাচ্ছে যে এগুলা গরু ছাগলের ডাক্তার। প্রত্যেকটা মানুষের দিন শেষে একটাই জিনিস দেখে, তোমার এগুলো কেউ দেখবে না। 5 বছর পর তুমি টাকা কামাই করতেছো, তোমাকে মানুষ মূল্যায়ন করবে, এটাই। তুমি এখন কি করতেছো এটা দেখবে না। তুমি চুপচাপ 5টা বছর থাকো লুকায়, দেখো জীবনটা কেমন হয় পরবর্তীতে। এখন আমি যে জিনিসটা বলতেছিলাম, আমরা যদি একটু এখন প্রপারলি বলি, আজকে একটা সাবজেক্ট সম্পর্কে রিভিউ দেবো, পরবর্তীতে বাকিগুলো দিব। আজকে বলবো অ্যানিমেল হাজবেন্ডারি। কেন? দেখো, যদি আমরা বিসিএস এর ক্ষেত্রে বলি, আমরা 5টা এক্সট্রা কোটা পাবো। আবার পরবর্তীতে যদি বলি বিভিন্ন তোমার মাল্টি ন্যাশনাল যে কোম্পানিগুলো আছে, এগুলোতে তুমি ফ্যাসিলিটিস পাবা। ফ্যাসিলিটিস বলতে ডিরেক্ট চাকরি পাবা। যদি একটা মিডিয়াম ক্যাটাগরির স্টুডেন্ট হোক, পড়াশোনা করো ভালোভাবে একটু, তুমি এই জায়গাগুলোতে বাহিরের জায়গায় মানে বাহিরেতে যে যাওয়ার একটা সুযোগ সেটাও পাচ্ছ। আবার ইউনেস্কো, ফাও, তোমার WHO, এই ধরনের যে বড় বড় আমাদের যে জাতিসংঘ, এই ধরনের যে জায়গাগুলো আছে, এগুলোতে তোমাকে ডিরেক্ট অটোমেটিক্যালি মানে একটা লিঙ্ক হয়ে যায় চাকরির ক্ষেত্রে, ডিরেক্ট নিয়ে নেবে তোমাদেরকে। মানে ওখানে কোনো আর তোমার টাকা ঘুষ এই ধরনের কোনো ব্যাপারই থাকে না, যদি তুমি একটা ভালো একটা সিজিপি নিয়ে কিছু করতে পারো। এখন আমি ভিডিওটা লেন্দি করতেছি বারবার, আমি কিন্তু এই জিনিসগুলোই বলতেছি। অ্যানিমেল হাজবেন্ডারি আমাদের তোমার পটুয়াখালী এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় হয় শেরে বাংলা না হয় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, আমরা দুইটা জায়গায় আমাদের এই জিনিসটা পড়ানো হয়ে থাকে। এখন এটা পড়ে আমাদের কি হবে ভবিষ্যৎটা, আমরা শেষে বলতেছি যে তুমি বিসিএস এ সুযোগ সুবিধা পাচ্ছ, বাইরে ইন্টার্নশিপে সুযোগ সুবিধা পাচ্ছ, আবার তোমার নর্মাল যে জিএক্স এর সাবজেক্টগুলো পিওর সাবজেক্ট, এই সাবজেক্টগুলোর চেয়ে তুমি একটা আলাদা ক্যাটাগরিতে নিজেকে গড়ানোর সুযোগ পাচ্ছ। আবার বিভিন্ন মাল্টি ন্যাশনাল যে কোম্পানিগুলো আছে এগুলোতে পড়ার মানে চাকরির ক্ষেত্রে সুবিধা পাচ্ছ। আবার আমাদের আমি যদি একটু বলি যে এই যে তোমার যে চিড়িয়াখানা আছে না, চিড়িয়াখানাতে অফিসার পদে যোগদান করতে পারো। আবার তোমার বিভিন্ন গবেষণা ইনস্টিটিউটগুলো মানে প্রাণী টাইপের যেগুলো সেগুলো দিতে পারো। আবার আর্মিতে তোমাদেরকে নিয়োগ দেওয়া হয়ে থাকে। তোমাদের কিন্তু যে ভেটেনারি সিস্টেমটা, ভেটেনারি ডাক্তার আর তোমার এই যে অ্যানিমেল হাজবেন্ডারি পাশাপাশি কিন্তু জিনিসটা এমন না যে দুটা থেকে দুটা পৃথক, দুটা সাবজেক্টের মাঝে কিন্তু একটা মিশ্রণ আছে। এইটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। এখন আমি প্রপারলি যদি রিভিউটা একটু ক্লিয়ারলি মানে বলি যে তোমাকে হাজার গুণ ভালো হবে কৃষিতে, তোমার যে কোনো সাবজেক্ট নিয়ে পড়ো, জিএসটির ভালো সাবজেক্টের চেয়ে একটা নর্মাল সাবজেক্ট কৃষির অনেক ভালো। আর এই ধরনের কথাগুলা অবশ্যই তোমরা কোনো পীর বাবার কাছ থেকে শুনবা না, কোনো মানে বিভিন্ন প্রতিষ্ঠানের লোক বা এই প্রতিষ্ঠানের লোক, যেমন আমাকে জ্ঞান দিছিল একটা বড় ভাইয়া, আবার পরবর্তীতে আরো অনেক জায়গায় কথা শুনলাম যে এই ধরনের এই ধরনের। তো কিন্তু আমি জিনিসটা অ্যানালাইসিস করলাম যে জিনিসগুলো আমার কোথায় অ্যাপ্রোপ্রিয়েটলি পাবা, সেটা হচ্ছে যারা ওই ক্ষেত্রে আছে, যারা পড়ছে ওই সাবজেক্টগুলো, তারাই ওই ভবিষ্যৎটা ভালো বলতে পারবে যে এটা পড়ে কি হওয়া যায়। এখন সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে যারা পড়ে ওই ইউনিভার্সিটিতে আছে, তোমার পরবর্তী ব্যাচগুলো যারা ইন্টার্নশিপ শেষ করতেছে, তোমরা গ্রুপে তাদের সাথে কথা বলবা, অ্যাকচুয়াল নিউজ পাবা। আর এই যে পাড়া প্রতিবেশী, বিভিন্ন আমাদের আশপাশ মানুষজন, এই ধরনের কাছ থেকে গরুর ডাক্তার হয় শিখতে পারবা, আর কিছু পারবা না। এখন বিস্তারিত এই জন্য বললাম জিনিসটা, কারণ আমরা কৃষি সম্পর্কে কিন্তু কিচ্ছু জানি না। বাংলাদেশ একটা কৃষি প্রধান দেশ, এটা যে কতটা সরকার ফ্যাসিলিটিস দিয়ে থাকে আমরা বাজেট খাত দেখলেই বুঝতে পারবো। এখন কথা হচ্ছে যে বাংলাদেশে কিন্তু দুইটা সাবজেক্টের ডিমান্ড কৃষিখাতে, একটা হচ্ছে এগ্রিকালচার, একটা হচ্ছে ডিভিএম, তার পরবর্তীতে বাকিগুলো থাকে এগুলো মিডিয়াম। এখন তোমার কি উচিত হবে যে মিডিয়াম সাবজেক্ট বা যে কোনো সাবজেক্টে পড়া? ধরো তোমার ময়মনসিংহে হয়নি, শেরে বাংলাতে হয়নি, বা ভালো সাবজেক্ট আসেনি, এখন কি তোমার পড়া উচিত হবে? আমি কিন্তু একটা ভিডিওতে মোটামুটি সবগুলো কভার করে দিচ্ছি। অবশ্যই উচিত হবে, কারণ তুমি এখানে আলাদা ফেসিলিটিস পাবা। কৃষি একটা আলাদা ডিমান্ড বাংলাদেশে, এটা প্রপারলি একদম লাউড অ্যান্ড ক্লিয়ারলি বলা যায়, মানে এটা স্পষ্ট রূপে তুমি বলতে পারবা। কারণ এটা জিনিসের তুমি একটা রিভিউ দেখো, তুমি দেখো, তুমি বিভিন্ন বাজেট দেখো, বিভিন্ন বিসিএস এর খাত দেখো, বিভিন্ন যাওয়া আসা বাইরে ইন্টার্নশিপ দেখো, তুমি দেখো প্রত্যেকটা খাত থেকেই কিন্তু সমপরিমাণে একটু কম একটু বেশি। এই যে বলে যে তোমার নর্মাল সাবজেক্টগুলো যে ফুড ইঞ্জিনিয়ারিং, অ্যানিমেল হাজবেন্ডারি, এই ধরনের যে মিডিয়াম সাবজেক্টগুলো আছে, এগুলোতে অতটা লোক টানা হয় না। কিন্তু তুমি যদি একটা জিনিসের প্রতি প্যাশন থাকে, তুমি যে কোনো কিছু করতে পারবা। শেখানো আর শেখা বিষয়টা কিন্তু পুরাটাই ভাই আলাদা। এখন তোমার যদি একটা জিনিসের প্রতি প্যাশন থাকে, তুমি এক জায়গা থেকেই করতে পারবা। আর তোমার যদি ওই যে এমনিতে ফাও ফাও ড্রিম থাকে, আমি ফিজিক্স হান্টারিস্ট হবো, একদম ফিজিক্স হান্টার্সে, সেটা পসিবল না। কারণ তুমি যদি নাই পড়ো, চাকরির বাজারে তো ওগুলা দিয়ে লাভ নাই কিছু। দিন শেষে কত টাকা কামাও সেইটাই দেখবে। তুমি কি পড়ছো, ফিজিক্স নিয়ে পড়ছো, রয়্যাল সাবজেক্ট নিয়ে পড়ছো, সেটার কোনো মূল্যায়ন থাকবে না। এখন কথা হচ্ছে একটাই যে তুমি নিজেকে প্রপারলি নিজেই ভাবো, একদম নিজেকে কনসেন্ট্রেশন দিয়ে ভাবো যে আমি কি হইতে চাই জীবনে, আমার লক্ষ্যটা কি। আমার বাপ ডাক্তার বানাইতে চায়, সেটা দেখে তো আমার লাভ নাই। আমি কি হইতে চাই, আমি কি করতে পারবো, আমাকে এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে। আশা করি বিষয়গুলো বুঝতে পারছো। আর যে ফ্যাসিলিটিসগুলো বললাম, হয়তো বলতেছো যে মানে অ্যানিমেল হাজবেন্ডারির কথা কোথায় বললাম, এই ফ্যাসিলিটিসগুলো অ্যানিমেল হাজবেন্ডারিতে দিয়ে থাকে আমাদের। বিশেষ করে তোমার বাহিরের দেশে যাওয়ার যে সুযোগ সুবিধা, এইটা তোমার এই খাত থেকে বেশি হয়ে থাকে। যারা দুইটা বিশ্ববিদ্যালয়ে আসো এবং এনিম্যাল হাজবেন্ডারি নিয়ে পড়তেছো, পটুয়াখালী এবং আরেকটা যেটা শেরেবাংলা বা যে ময়মনসিংহে, তারা দেখবা দুইটা কিন্তু একটাই আছে, আমি সঠিক বলতে পারলাম না। তোমাদের ক্যারিয়ার যদি লেগে থাকো অবশ্যই ইনশাল্লাহ একটা ভালো কিছু হবে। যে কোনো জায়গা হোক লেগে থাকো না ভাই, লেগে থাকো। একটা এর জিনিস যদি শুরু থাকে শেষ অবশ্যই আছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।